তাই এর আগে একটু সময় দিতে পারবে না?
না ভাইয়া হবে না।
কেন আমার একটু সময় দাও না এর আগে, ঘন্টা খানেক বেশি সময় তো লস হবে না।
ঘন্টা আপনি তো বলছেন আমার একদিন চলেন গল্প করি, আড্ডা দেই, বরিশাল চলেন।
বরিশাল চলবো, বরিশাল তো আমার গল্প করার আড্ডা করার জায়গাও নাই, আছে হোটেল।
না হোটেলে যাবো না, ওই আর কি এমনিতে
হোটেলে তো ওটাই যাবে না, তো বাসা তো এরকম আমার বাসা নাই, সমস্যাটা তো এই জায়গায় বাড়ছে।
ওগুলো লাগবে কেন, এমনিতেই আমরা গল্প টল্প করবো অনেক টাকা আছে।
না না না, বাসা তো লাগবে, বাসায় গল্প করবো, বাসায় বসে গল্প, বাইরে বসে গল্প করে মজা নেই। তো কেন তুমি পটুয়াখালী একটু আসতে পারো না ঘন্টা খানেকের জন্য?
না ভাইয়া আর একটু রুম বাসা লাগবে কেন? আরে ভাই আপনি আমার বন্ধু মানুষ, একসাথে চা খাইলে ঘুরলে আড্ডা দিলে কে কি বলবে বলেন?
সেটা ঘুরবো না, সেটা সময় নাই, কিন্তু সেটা সময় আছে, সেটা ঘুরবো না, কিন্তু আগে একটু বাসায় বসে কথা বলা দরকার তোমার আমার সঙ্গে।
কি কথা কইবেন কোন সমস্যা নেই, এখন কইতে পারেন কথা।
না না না, কথা বলবো না, কথা বলবো ঠিক। আজকে তো তোমার এই যে ছোটে তো ঠোঁট দেখে তো মাথা খারাপ হয়ে গেছে, তুমি তো চাইছিলাম এত পারলাম না।
নাউজুবিল্লাহ, কি বলেন?
কেন?
হ্যাঁ কি বলেন?
তুমি আমার বন্ধু না, তোমার আদর করতে হবে না?
তো এই জন্য ধর এগুলো কোনো কথা হইলো?
হ্যাঁ হ্যাঁ, তো কেন কি হল? আজকে তোমার এখন বাচ্চা মেয়ের মতো লাগে।
আমি তো আপনাদের কত ছোট, দেখেন আমার একটু আদর যত্ন স্নেহ করে রাখবেন যাতে কেউ কিছু না করে।
অবশ্যই রাখবো, কেউ রাখবে না, কেউ কিছু বলবো না, অবশ্যই রাখবো। রাখবো না কেন রাখবো?
এ ভাবি না ফার্মে, তাহলে এখানে আসলো কিভাবে?
ট্রান্সফার করে নিয়ে আসি।
ও সব নিয়ে কাঠি আপনি ঘুরান দূর। না আমি বলছি যে
আমরা যদি বিরোধিতা করতাম যে না এর চাকরি সে চাকরি হয়, তোমার বলছিলাম না সুপারিশ করবো, তারপর তুমি নাম্বার নিয়ে গেলা, তারপর কথা বললাম, এই তারপরে যোগদানের ওই এপিআর দিয়ে তাও করাইলাম, তারপরে তোমার এই যে এখন আবার যোগদান কিরণ কার্যকর হলো, তারপর তুমি এই যে এই দিলা, এই যে সব কাজই তো হচ্ছে, তারপর ওই যে মাস্টার্স সম্পন্ন করার জন্য অনুমতি, আমি যে নথিতে কি লিখছি নথিটা এনে দেখাবো না, ওইরকম সব লেখা আর কারো নথিতে লেখি না, তোমার নথিতে লেখি। এখন যদি তুমি এটা না বুঝো বা মানে এই না করো, এটা তোমার ব্যক্তিগত বিষয়, এটা তার আমি কিছু অনেক কিছু সম্পর্কটা জোর করে হয় না কখনই, এবং জোর করে হলে সেটা কোনো মজা নাই এবং সেটা কোনো লাভও নাই, এবং সেটা যারা বুদ্ধিমান জ্ঞানী লোক তারা সেটা করে না।
না বুঝি না তা তো বলি না।
সম্পর্কটা হতে হবে মানে একেবারে মানে ই করে খুশি মতে। এখন যদি জোর করে কোনো কিছুই ফলও ভালো না, এবং সেটা ভালো হয়ও না, এবং সেটা ভালো এটা আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও পছন্দ করি না, কথাটা বুঝছো?
হুম
এটা হলে যার মনের ইচ্ছা, মনের টান যদি না থাকে সেখানে কোনো সেটা করতে আমি রাজি না। আমি চাচ্ছি তোমাকে মানে বন্ধু ঠিক আছে তুমি বললা, আমি খুব খুশি হলাম, কিন্তু বিষয়টা হচ্ছে আমি চাচ্ছি তোমার মনের দিক থেকে আমার সাথে ফ্রেন্ডশিপটা বন্ধুত্বটা করবা। এই
মন থেকে বন্ধুত্ব আমি তো আপনার পার্সোনালি অ্যাজ এ পার্সন অবশ্যই পছন্দ করি এবং বন্ধু হিসেবে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে বলেন এর সাথে আর কি আমি একমত হইতে পারি না।
না, ওটা তো আর আমি ওটা তো তোমাকে তো ওটা তো আর স্থায়ী কিছু না, এবং ওটা কোনো কিছু না। ওটা হয়তো বা তোমাকে গল্প করলাম, ভালো লাগছে, 30 বছর একসাথে চাকরি করবো, হয়তো বা একবার তোমার সাথে একটু এনজয় করলাম, এই আর কি। আর তো এটা এর সাথে আর বেশি কিছু না।
সেটা ঠিক আছে ভাইয়া, কিন্তু ওই এনজয়টা আমার পছন্দ।
তো এটা তো তোমার ক্ষতিও হবে না আর কিছু হবেও না, মানে তোমার বরঞ্চ উপকার হবে এবং তোমার মনটাও স্বাচ্ছন্দ্য থাকবে, আমার মনটাও ভালো থাকবে। তা না হইলে হবে কি, আমার মনটাও খুব খারাপ থাকবে আর তোমার মনটাও খারাপ থাকবে।
কেন ভাইয়া ভালোই মন।
এটা নিয়ে যেহেতু তুমি, এটা আমি বলতাম না, বলতে এই কারণে তুমি যেহেতু ইউনিভার্সিটি স্টুডেন্ট, তোমার মনটা খুব বড়, ব্রড মাইন্ডেড। আর যারা কলেজে পড়ে তাদের মনও নাই এবং তাদের মনটাও খুব ছোট। তারা ইউনিভার্সিটি পড়ে তার মনটা খুব ব্রড মাইন্ডেড। কেন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমি জানি, আমার অনেক বান্ধবী ছিল, বন্ধু বান্ধব ছিল। আমি চিটাগাং ইউনিভার্সিটি ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং চিটাগাং ইউনিভার্সিটিতে আমি একমাত্র ব্যক্তি যে আমার কোমরে দুই কোমর না কোমরে 9 mm থাকতো এবং আমি ক্যাডার লাইনে রাজনীতি করছি। ওই যে আজম নাসির যে চিটাগাংয়ের মহানগরীর মেয়র হয়েছে, সেই হচ্ছে আমার নেতা, কথা বুঝছো তো? আমার মনটা, আমি অনেক মেয়েদের অনেক লোকের হেল্প করছি, উপকার করছি, আমার জীবনটা আমি
সেটা ঠিক আছে ভাইয়া, কিন্তু ব্রডব্যান্ডের হইলে কি হয় এনজয় এরকম করে, এনজয়টা অন্যভাবে করা যায়।
না, সেটা না, আমি ওইটা বলছি এই অর্থে বুঝেছি যে এটা তারা মাইন্ড করে না, কিন্তু ওই জায়গাগুলো ছোট মনে হয়েছে তারা এইসব কুটিলতা নিয়ে তাদের ভিতরে অসৎ বেশি এবং ওই দুর্বল মনটাও খারাপ, তারা এটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করে। এই আমি সেইটা বলছি।
সেটা ঠিক আছে, কিন্তু ইউনিভার্সিটি স্টুডেন্টদের ব্রড মাইন্ড অবশ্যই হওয়া উচিত, কিন্তু এইসব ব্যাপারে ব্রড মাইন্ড হওয়া কি ঠিক?
হ্যাঁ, এটা আমি এই সেন্সে বলছি, যেহেতু বিদেশে যারা ইউনিভার্সিটি পড়ে, বড় বড় ফ্যামিলির মেয়ে ছেলে বা যেখানে যা যায়, এটাকে তারা ফ্রেন্ডস হিসেবে কোনো মাইন্ড করে না। মানে জাস্ট এটা তো আমার নিজের শরীরের চাহিদার জন্য অনেক সময় করি, ভালো লাগলো করলাম, করবো না, সেই এই এরকম অনেক বিষয় থাকে।
হ্যাঁ, এটা তো বাংলাদেশ, আর আমাদের সমাজে তো এভাবে অ্যাভেলেবেল না।
আমাদের সমাজে আমাদের সোসাইটি এটা অ্যাকসেপ্ট করে না, এটা ঠিক আছে, কিন্তু আমাদের সমাজে সেটা অ্যাকসেপ্ট করে গোপনীয় বিষয় মনে হয়, আমি সে বিষয়টা আগেই বলছি।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও ব্যাপার হচ্ছে আমি পার্সোনালি না এগুলো সাপোর্ট করি না যে স্টুডেন্ট অবশ্যই কিছু জায়গায় অনেস্টি তো থাকা উচিত, তাই না? একটা মেয়ের এইসব ব্যাপারে তো অন্তত সিনসিয়ার হওয়া উচিত, মানে এটা আমার কথা।
হ্যাঁ। এই যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তাহলে হলো কথা হলো কি, এটার পরে তুমি সময় দেবা, এর আগে দিতে পারবে না, এই তো?
তো আমি হয়তো আপনার যে আপনি যেভাবে বলতেছেন, আমি হয়তো আপনার বন্ধু হিসেবে বা একসাথে জব করি, অবশ্যই আমি আপনার জুনিয়র কলিগ, আর গল্প করতে পারি, চা খাইতে পারি, আড্ডা দিতে পারি, কিন্তু ওভাবে আপনি যে বলছেন এইটা ভাই আমার পক্ষে মনে হয় সম্ভব হবে না। আমি আপনার ঘুরাইতে চাই না, কথা দিয়েও নষ্ট করতে চাই না।
তাই
আমি যে একটু অন্য টাইপের মানুষ, মানে এরকম এগুলো পার্সোনালি পছন্দ করি না এইভাবে এনজয় করাটা। এনজয় তো কত ভাবে করা যায়, তাই না? একসাথে বন্ধু হিসেবে থাকলেই এসবের মধ্যে মানে জড়াইতে হবে এমন তো কোনো কথা না।
আমি তো এটা কথা তোমাকে প্রথম প্রসঙ্গে আনি না, এটা আমরা গল্প করবো, কথা বলবো, তারপরে এই বিষয়টাতে। কিন্তু তুমি যে বিষয়টা প্রথম নিয়ে আসো একেবারে সম্ভবই না, এটা তোমার মনের বিষয়, তোমার অভিব্যক্তিটা, তো এটা দিয়ে তো আমি
আপনার সাথে আমার ভালো সম্পর্ক থাকুক সারা জীবন, যতদিন বেঁচে আছি বা যতদিন এখানে চাকরি করছি, এটা আমি চাই। আপনি আমি যতটুকু জানি আপনি কখনো কারো ক্ষতি করেন না, ইনশাল্লাহ করবেনও না, কারণ মানুষের
না, আমার ক্ষতি করার কি, আমি তো তোমার সাথে আমি খুব ইন্টারেস্টেড এবং তোমাকে আমি পছন্দ করি। এখন আমার যদি একবার আমার মনের ইচ্ছা আমাকে যদি তুমি একটু খুশি না করো, এটা তোমার ব্যক্তিগত বিষয়। আমি তো আর তোমাকে চিরস্থায়ী হিসেবে চাই না এবং তোমার ক্ষতিও চাই না, তোমার উপকারী চাই, ভালো চাই। যদি একবার মনে করো যে না ভাইয়াকে একটু খুশি করতে হবে, সেটা তোমার ব্যক্তিগত বিষয়, এবং আমি সেই খুশি করার কাজ করছি কিনা বা করতেছি কিনা সেটাও একটা বিষয় তোমার দেখতে হবে, তাই না?
সেটা ঠিক আছে, কিন্তু খুশি আমি মানে যেটাই করবো পার্মানেন্ট করতে চাই, যেটা সত্যি কথা যে আমি আমার লাইফে উইদাউট ম্যারেজ
তো তোমাকে প্রমাণ করতে আমি নিষেধ করছি, কিন্তু তার বস্তু এইটা না, এটা না, মানে তুমি যদি আমার সাথে একটু একবারই করো সেটা কি দোষের কিছু?
দোষের কিছু নয়, যে করে তার বয়সে বারবারই আগাইতে পারে, কিন্তু যে
না না, বারবার বারবার আমি তো তোমাকে
না আমি বলি, আমি আপনাকে বলি, ধরেন যদি পূর্বের একটা অভিজ্ঞতা থাকতো তাইলে আর এটা ব্যাপার ছিল না, ওকে let's go. কিন্তু এটা তো এমন না, এখন পর্যন্ত সেই জায়গাটা নিজেকে ধরে রাখছি। তো এটা ভাই এত মানে কি বলে, যতটা আপনি ইজি ভাবতেছেন অতটা ইজি না আমার কাছে না আর কি। আর আমি বললাম না, আমি আপনার ওই দিন সামনাসামনি বলছি,
ঠিক আছে, এটা তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি আমাকে একেবারে নাই দিতে চাও সেটা তোমার বিষয়, এটা নিয়ে তো আর আমি বাড়াবাড়ি করবো না। তো এটা তো তোমার ব্যক্তিগত, কেন তোমার সাথে তো আমার মনে হয় অলরেডি কথা হয়ে গেছে সম্পূর্ণ, ঠিকঠাক হয়ে গেছে। এখন আবার তুমি মাঝে এই কথা বলো।
তবে আপনি এভাবে আমি তো আপনার সবসময় বলছি হ্যাঁ আপনি আমার ফ্রেন্ড, এটা আমি কখনোই অস্বীকার করিনি এখন পর্যন্তও না। কিন্তু এই পথগুলোতে আমি তো সেদিন আপনাকে সামনাসামনি বলে আসলাম যে আমি এই পথগুলো আগাইতে পারবো না। আমি এমনিতে বললাম না, ভালো সম্পর্ক তো অনেকভাবেই রাখা যায় বলেন।
ঠিক আছে, এটা ভালো, ভালো থাকো, তোমার বিষয়।
আচ্ছা, আপনি কি রাগ করলেন বা কষ্ট পেলেন কোনোটা? তাহলে আমি সরি।
না, কষ্ট পাওয়ার কথা, এটা রাগ পাওয়ারই কথা। মানে এটা তো আমি সে তো তোমার কাছে অনেক আশাবাদী ছিলাম এবং আমি এটারে আমি অনেক আশাবাদী ছিলাম। এখন তুমি যখন ডাইরেক্ট এরকম কথা বলো তখন তো আর আগানো সম্ভব না, এবং এটা তো আর জোরাজুরির বিষয় না, এটা মনের বিষয়। এবং সেখানে আমি আর কি বলবো।
সেটা ঠিক আছে, এখন মনে আপনি এখন কি বলে, আমি এখন পর্যন্ত তো বললাম না এগুলোতে কখনোই কোনোদিন এগুলো চিন্তাও করিনি।
আমি কি বলছি তুমি এখন পর্যন্ত এটা প্রিপারেশন, আমি তুমি একটা ম্যাচিউরড মেয়ে এবং তুমি অনার্স পাস করে ফেলছো অলরেডি, এখন মাস্টার্স পড়তেছে, তুমি তো আর ছোট মেয়ে না, তাই না? এখানে তো আর ওরকম ভয়ের কিছু নেই। তুমিও ম্যাচিউর, আমিও ম্যাচিউর, তুমিও ভালো মন্দ বোঝো, আমিও ভালো মন্দ, যাতে কোনো কারোই কোনো ক্ষতি হবে না। সে বিষয়টা এখন এই হলো অবস্থা। এখন তুমি যদি এখন তুই আমাকে পছন্দ করো না করো, তাহলে আমার তো আর কিছু করার নেই। আমি যা যা করার তোমার জন্য করতেছি, করছি, করবো, এটা তোমার বিষয়।
আমি তো এক কথাই বলছি, এটা জোরাজোরির বিষয় না, এটা একান্ত গোপনীয় বিষয়, একান্ত ব্যক্তিগত বিষয়, একান্ত ভালো লাগার বিষয়, এই সেইগুলোই তো আমি বলছি, তাই না?
হুম, সেটা ঠিক আছে, আপনার কথাও ঠিক।
এখন তুমি যদি মনে করো না ভাইয়া খুব রিকোয়েস্ট করতেছি, আমি তো তোমার কাছে জোরালো কঠিন রিকোয়েস্ট করতেছি এবং তোমাকে আমার ভালো লাগে, আমি বলছি, প্রকাশ করতেছি। এখন তুমি যদি আমাকে খুব বিশ্বাস্ত মনে করো বা বিশ্বাস মনে করো, নির্ভরযোগ্য মনে করো, তাহলে তুমি অবশ্যই আমাকে দেখেই তুমি অবশ্যই দেখে আমাকে সময় দিবা।
অবশ্যই আমি আপনাকে বিশ্বাস করি, অবশ্যই।
আর যদি মনে করো না, তাহলে তো আর দিবা না, সেটি স্বাভাবিক।
হ্যাঁ, বিশ্বাসে আমার ঘাটতি নেই যে আপনাকে আমি বিশ্বাস করি, শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, সবই ঠিক আছে। কিন্তু
তাহলে তুমি আগে আসো, আমার সাথে মেশো। না মেশলে একটা লোক সম্পর্কে ভালো বা খারাপ এটা তো বোঝা যায় না। আগে মেলা মেশা করলে, মেশলে তখন বোঝা যায় লোকটা ভালো না খারাপ।
বুঝলাম।
সেটাই।
যাই হোক, এখন আছেন কোথায়?
আমি এখন বাড়ি থেকে ওই বাড়িতে যাচ্ছি, রাস্তা থেকে।
আচ্ছা, আপনি আমাকে কতখানি বিশ্বাস করেন? মানে আপনি আমাকে কতখানি বিশ্বাস করেন,
আমি তোমাকে
কতখানি বিশ্বাস করেন সেটা বলছি।
এসব বিষয়ে বিশ্বাস আমি কম না, অনেকেই বিশ্বাস করি, বেশিরভাগই বিশ্বাস করি, এবং আমি তোমাকে বিশ্বাস করছি বিধায় তো এই বই প্রকাশগুলো করি। বিশ্বাস না করলে এগুলো করা কোন প্রকার সম্ভব?
আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয় না যে আমি আপনার ক্ষতি করতে পারি বা আপনার নামে খারাপ কথা বলতে পারি কারো কাছে, এরকম কখনো মনে হয় নাই?
না,
কেন মনে হয় না? এটা তো এই চিন্তা তো অনেকেই করে যে।
মনে হয় না। আমি তোমার আচার আচরণে মনে করছি তুমি ভালো বা একজন উচ্চ শিক্ষিত মেয়ে, এই কারণে মনে হয় না।
ধন্যবাদ আমার উপর বিশ্বাস রাখার জন্য। যাই হোক, জানা জ্ঞাত স্বরে বা জানা মতে আমি আপনার কখনো কোনো ক্ষতির কারণ হব না ইনশাল্লাহ। বলছি জানা মতে আমি আপনার কখনো কোনো ক্ষতির কারণ হব না।
আমি তো রাজনীতি করি, অফিসার অ্যাসোসিয়েশন সেক্রেটারি দুইবার, সামনে সভাপতি পদে নির্বাচন করবো, এই করবো সেই করবো। তোমার সাথে সম্পর্কটা একসাথেই চাকরি করবো, সম্পর্কটা আজীবন আমি রাখতে চাই, যদি তুমি রাখো।
আচ্ছা, আমিও অবশ্যই, আমি কেন আপনার সাথে সম্পর্ক নষ্ট করব? কিন্তু ওই আছে ভাই, আমি এই অফিসার অ্যাসোসিয়েশনে না যাইয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু অনেক ইচ্ছা রাজনীতিতে ঢোকার।
তাই
বলছি রাজনীতিতে ঢোকার খুবই ইচ্ছা।
এখন ঢুকবা, এখন ঠিক আছে, ওটা ই করবো, আর অফিসারটা তোমার লাইন রেখে অফিসারটা তো তোমার বানাইতে হবে, সেই সিস্টেমে তুই করতে হবে, তাই না?
তা তো অবশ্যই।
এখন তোমার ওই পদ থেকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে প্রতিস্থাপন করাইয়া তারপর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদ থেকে 3 বছর তোমার সেকশন অফিসার হয়ে গেলে তুমি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, ডেপুটি রেজিস্ট্রার আমাদের মতো গ্যাট গ্যাট করে সার্টিফিকেট উঠে যাবে। এই তো সিস্টেমটাই।
হুম।
সেটা তো আমি বলছি করাই দেবো। এখন তো আমি তোমার জন্যই বলবো।
হাইকোর্ট দিয়ে কি নোটিশ আসছে?
ওই নিয়োগের বিরুদ্ধে কি করছে ওটা কিছু করতে পারবে না, কিছু হবে না। আমি যে বিমার খাই।